আসসালামু আলাইকুম, আমি Sanjida Afroz Agra from Girls Paradise. Short একটা ভিডিওতে দেখাচ্ছি মাদার পার্ল, রিয়েল পার্ল, একটা ফ্রেমিং ডিজাইন করা এবং ওয়েস্টার্ন সীতা। এটা হচ্ছে ওয়েস্টার্ন সীতা বললেই বেশি সুন্দর হবে, কারণ এটার নাম দিয়েছি আমরা ছোটোখাটোভাবে ওয়েস্টার্ন সীতা। এই সীতাটা ওয়েস্টার্ন সীতার নামটা এই জন্য দেওয়া হয়েছে কারণ অনেক সীতা আছে, বহু সীতা আছে যে আপনি শুধুমাত্র সালোয়ার কামিজের সাথে অথবা শাড়ির সাথে পরলে বেশি ভালো লাগে, কিন্তু হচ্ছে ওয়েস্টার্নের সাথে মানায় না। তো এটা এমন একটা রিয়েল পার্লের সীতা যেটা নাকি চেনের মধ্যে, শাড়ি চেন এরকম লম্বা, এটা চেনটা কিন্তু বেশ লম্বা হবে, বেশ লম্বার মধ্যে আমি কিন্তু কোনো টার্সেল ইউজ করি নাই। এটার সাথে পুরোটা রিয়েল পার্লের যে কম্বিনেশন আর নিচের দিকটাতে মাদার পার্লের যে সৌন্দর্য এবং ফ্রেমিং করা চারপাশ থেকে এবং পুরোটা হাতের কাজ দিয়ে করা, দেখতে একদম ওয়েস্টার্নের লুকও যদি দেন, মানে ওয়েস্টার্নের সাথেও যদি পড়তে চান এরকম রিয়েল পার্লের একটা সীতা সুন্দরভাবে মানিয়ে যাবে। তাই জন্য এটার নাম দিয়েছি আমরা ওয়েস্টার্ন সীতা। এবার পুরো সীতাটা হচ্ছে আমরা একটু সামনে থেকে দেখি, একটু সামনে থেকে দেখলে বুঝবো রিয়েল পার্ল দিয়ে করা। এখানটা একটু বড় সাইজের যে পার্লটা দেওয়া, এখানেও পুরো দিকটাতে একদম মেটালের ডিজাইন, যেটা একদম তারের মতন পেঁচানো, হ্যাঁ মেটালের ডিজাইনটা খুব সুন্দরভাবে চারপাশ থেকে করে দিয়েছে। আর তার সাথে এটা যেটা করা হয়েছে এরকম একটা ফ্রেমের ডিজাইন করা, হ্যাঁ এরকম এই ডিজাইনটা হচ্ছে এরকম মেটাল দিয়ে করা, তারের মতন ডিজাইনটা যেটা ফ্রেমের মতো করা। তারপরেও রিয়েল পার্ল এবং শাড়ি চেন দেখতেই পাচ্ছেন, এখানে গোল্ডেন কালার চেন আছে এবং চেনটা কিন্তু খুব সাস্টেইনেবল, অনেক দিন পর্যন্ত চেনের কালার থাকবে, বাট কোনোভাবে যেন এটার মধ্যে কোনো পানি না লাগে, হ্যাঁ পানি যেন না লাগে। এবং পারফিউম স্প্রে করার আগে অবশ্যই চিন্তা করবেন যেন পারফিউম এটার মধ্যে না লাগে। আপনারা যখন গোল্ড করবেন তখনও দেখা যায় গোল্ডের উপর পারফিউম ইউজ করার কথা বলা হয় কয়েকবার, যে গোল্ডের মধ্যেও যেন পারফিউমটা না লাগে, কারণ পারফিউম যে কেমিক্যালগুলো ইউজ করা হয় সেটা সব ক্ষেত্রে, সব জুয়েলারি ক্ষেত্রে সেটা গ্রহণযোগ্য না। যাই হোক, এটাও হচ্ছে যেটা এরকম সুন্দর একটা স্কোয়ার ফ্রেমের মতো ডিজাইন করে দেওয়া। এই ডিজাইনগুলির জন্য বেসিক্যালি এটা একটু ওয়েস্টার্নের সাথে পরার জন্য খুব সুন্দর হয়ে যায়। হ্যাঁ, তারপর যেগুলো দেখতে পাচ্ছেন সব রিয়েল পার্ল করা, উপর দিকটা পর্যন্ত একদম মাথার মধ্যে পর্যন্ত রিয়েল পার্ল দিয়ে করা, সমস্তটাই হচ্ছে রিয়েল পার্ল দিয়ে এবং চেন দিয়ে সুন্দর করে ওয়েস্টার্নের মতন করে দেওয়া ডিজাইনটা। তার নিচে হচ্ছে মাদার পার্লের এই ডিজাইনটা হচ্ছে আরও সুন্দর। নিচে মাদার পার্লের যে লকেটটা পাচ্ছেন, দারুণ এই মাদার পার্লের লকেটটা। আমরা সবাই জানি রিয়েল মাদার পার্লটা আসে হচ্ছে ঝিনুকের ভেতর থেকে, যেটা নাকি যখন যেরকম বড় বড় ঝিনুকগুলি থেকে যখন আপনাদের এই মাদার পার্লটা যখন আসে তখন মাদার পার্লটা এটা হচ্ছে টাচ করা হয় না, মানে এটা যেভাবেই খোলা হয়, ধরেন এখানে যে পার্লগুলি আছে পার্লগুলি কোনোটা হয় এরকম একটু লম্বাটে টাইপ, কোনোটা হয় একটু আনশেপ, কোনোটা হয় গোল, তো যেরকমই আসে সেরকমভাবেই জাস্ট একটাকে কাজে লাগায় দেওয়া বা ডিজাইন করে ফেলা, কিংবা চারপাশে এরকম মেটালের ডিজাইন দিয়ে এরকম একটা ফ্রেম করে দেওয়া, এটাকে কোনো রকম টাচ আপ করা হয় না। যেমন এখান দিকটাতে একটু এবড়ো থেবড়ো, হয়তো বা এটা একটা পলিশিং করালে ভালো হতো, কিন্তু সেটা করা হয় না। এটাই হচ্ছে মাদার পার্লের ধর্ম, কারণ এটা একদম ফ্রেশ র, হ্যাঁ, আনপলিশড অবস্থায় থাকে এবং দেখতে সবচাইতে সুন্দর হয়ে যায় এই মালাটা। তো এই জন্য আমি বললাম যে মাদার পার্লের এই জিনিসটা হচ্ছে যারা মাদার পার্ল চেনেন তারাই অর্ডার করবেন। এবং এটার পেছনের দিকটাতে যদি দেখি আমরা, এই পেছনের দিকটাতে একটু ওই যে যেহেতু আনশেপড অবস্থা থাকে বা আনপলিশড অবস্থায় থাকে, যার কারণে যেখানে একটু প্রবলেমেটিক মনে হয় বেশি, সেখান দিকটাতে একটু কালারিং করে দেওয়া হয়। তার মানে এই না কিন্তু যে এটা রিয়েল মাদার পার্ল না, অথবা এইটার মধ্যে কোনো প্রবলেম আছে, এটা কোনো ম্যাটার ধরা হয় না। তারপর আমি বলে দিলাম যে এরকম হয় মাঝে মাঝে সেই ক্ষেত্রগুলিতে। তো এটা পেছনের দিক, এটা আমরা কোনো বিষয় ধরি না। তারপর এটা অর্ডার প্লেস করার আগে একটু মাথায় রাখবেন, এবং আমি ওইটা বলে দিচ্ছি লাইভের মধ্যে যে এটা কোনো প্রবলেমই না। তারপর হচ্ছে পুরো মালাটা আমি এটার লেন্থটা বলে দিই। এটার মালাটার লেন্থ হবে অলমোস্ট হচ্ছে যে 24 ইঞ্চি পর্যন্ত এটা লেন্থ হবে। হ্যাঁ, এই যে 13, এই 14, 14 এসছে, 14 দুগুণে 28, সরি 28 ইঞ্চি পর্যন্ত এটা লেন্থ হবে। এটা লেন্থ হবে টোটালি 28 ইঞ্চি। এই মালাটার লেন্থ হবে 28 ইঞ্চি, 28 ইঞ্চি লেন্থের পাবেন এই মালাটা। খুব সুন্দর, আপনি ডিরেক্টলি টার্সেল ছাড়াই পরেছি, আপনি হচ্ছেন টার্সেল দিয়েও পরতে পারেন। যদি আপনার টার্সেল লাগে, যদি হিজাব পরে থাকেন আপনার টার্সেল লাগে, তাহলে আমাদেরকে বলবেন, আমরা এক্সট্রা টার্সেল প্রোভাইড করবো আপনাকে। কিন্তু এটা হচ্ছে টার্সেল ছাড়াই পরা যায়। এত সুন্দর একটা জিনিস আপনি টার্সেল ছাড়াই পরতে পারবেন। এটা কিন্তু মিস করা যাবে না, আমি বারবার বলছি একদমই মিস করা যাবে না। এত সুন্দর একটা জিনিস ওয়েস্টার্ন সীতাটা, এটা আপনি ড্রেসের সাথে, শাড়ির সাথে, সব কিছুর সাথে পরতে পারবেন। এবং এটা আমি সব মেয়েদেরকে বলবো অবশ্যই আপনার কাছে একটা রাখবেন। এবং কানেরটা এরকম একটা রিয়েল পার্লের দুল পাবেন, যেটা কানের টপ রিয়েল পার্লের, এটার সাথে এটা দারুণ একটা জিনিস। আপনি কটন ড্রেস থেকে শুরু করে আপনি আপনার মানে সৌন্দর্য অথবা আপনার স্মার্টনেসটা খুব সহজেই ফুটিয়ে তুলতে পারেন সব কিছুর সাথে, ড্রেস, শাড়ি, ওয়েস্টার্ন সব কিছুর সাথেই। আর এটা দামেও অনেক বেশি রিজনেবল, যেহেতু রিয়েল পার্ল দিয়ে করা থাকছে এবং মাদার পার্লের একটা টাচ আপ থাকছে। এটার প্রাইসটা দিচ্ছি হচ্ছে 2500 টাকা, 2500 টাকায় পাচ্ছেন এবং যে কোনো জিনিসের সাথে র্যান্ডম আপনি পরে নিতে পারবেন। এবং যার যার ভালো লাগবে অবশ্যই তার তার ফেসবুক আইডিতে লাইভটাকে অবশ্যই শেয়ার করে দিবেন। পাশাপাশি আমাদের অ্যাপসও রয়েছে গার্লস প্যারাডাইজের, আমাদের গার্লস প্যারাডাইজের অ্যাপস থেকে আপনি আমাদের যে কোনো প্রোডাক্টের প্রাইস, ডিটেইলিং সব কিছু ইনস্ট্যান্ট জানতে পারবেন এবং এখান থেকেই অর্ডার প্লেস করে দিতে পারবেন। আমাদের অ্যাপসটা অবশ্যই ডাউনলোড করে দিবেন। আসসালামু আলাইকুম।